বড় বড় প্রোডাকশন হাউস যদি ডিরেক্ট কপিরাইট ক্লেম নয়, যদি ডিরেক্ট কপিরাইট স্ট্রাইক খায়, তাহলে আমরা তো ছোট বাচ্চা তাদের কাছে। যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যি বলতে মানে ভাবার মতন বিষয় এবং হাস্যকর একটা বিষয় যে এত বড় প্রোডাকশন হাউস তারা কপিরাইট ক্লেম নয়, কোথাও গিয়ে কপিরাইট স্ট্রাইক খাচ্ছে। তো এই বিষয়টা কোথাও গিয়ে কিন্তু ভাবাটা দরকার কোথাও গিয়ে। তো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা খুবই সিরিয়াস একটা বিষয়, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা ঘটে গেছে অলরেডি, এবং সেইটা কোথাও গিয়ে হাউসফুল ফাইভকে নিয়ে, এবং হাউসফুল ফাইভের টিজার কিন্তু ড্রপ করা হয়েছিল এবং আমার আমরা প্রত্যেকে কিন্তু কথা বলেছিলাম, প্রত্যেকের রিয়াকশনও কিন্তু মোটামুটি করেছিলাম। আমার তো বেশ ভালো লেগেছিল এবং অনেকদিন পর এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি মুভি কিন্তু আসছে, এত বড় স্টারকাস্ট, প্রজেক্টটা খুব ভালো হোক আমি চাই, এবং ইউনিক একটা কনসেপ্ট, থ্রিলার, তার সঙ্গে সঙ্গে হচ্ছে কমেডি, বেশ ব্যাপারটা কিন্তু বেশ ভালো জমেছিল। ইভেন লালপারি গানটাও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো সেক্ষেত্রে গতকাল সকাল অবধি কিন্তু হাউসফুল ফাইভের অফিসিয়াল টিজার এটা কিন্তু রীতিমতো ইউটিউবে কিন্তু অ্যাভেলেবেল ছিল, কিন্তু বর্তমানে তোমরা যদি চেক করে দেখো সেটা কিন্তু ইউটিউবে এখন কিন্তু অ্যাভেলেবেল নেই এবং এটা কিন্তু ইউটিউব থেকে সরিয়ে দেওয়া হয়েছে বা সরে গেছে due to copyright strike. So এত বড় প্রোডাকশন হাউস নাদিয়ানওয়ালা গ্র্যান্ডসন, সেখান থেকে কত বড় বড় স্টারকাস্টের ছবি আসে, সেখানে এই এত বড় একটা ফ্র্যাঞ্চাইজি মুভি, তারা তাদের ওই পার্টিকুলার টিজারটার মধ্যে নিশ্চয়ই কিছু একটা এলিমেন্ট ছিল, এমন কিছু কন্টেন্ট ছিল যেগুলো কপিরাইট সেকশনের আওতায় কিন্তু পড়ে, এবং সেই জন্যই কিন্তু কপিরাইট একবারে ক্লেম নয়, সম্ভবত কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়েছে এবং তাই জন্য হয়তো মেবি ওই পার্টিকুলার ভিডিওটাকে টেক ডাউন করে নেওয়া হয়েছে। এটা মেবি হতে পারে, আমি শিওর নই, কিন্তু বাট ওই পার্টিকুলার টিজারটা কিন্তু এখন ইউটিউবে অ্যাভেলেবেল নেই। তোমরা ভালো করে চেক আউট করে কিন্তু দেখতে পারো, লিঙ্কে ক্লিক করলে কিন্তু খুলছে না। তো আমরা সিম্পল আমাদের আমার বেসিক্যালি চ্যানেলের যে বেস কিন্তু খুবই কম, মাত্র এইট কে। তো এত বড় প্রোডাকশন হাউস, এত লার্জ স্কেলের প্রজেক্ট, সেখানে তারা যদি কপিরাইট খায় তাহলে মানে একবারে ক্লেম নয়, স্ট্রাইক খায়, তাহলে আমরা তো বাস চুনো পুঁটি, আমরা কোথায় আছি? তো এবারে কিন্তু কোথাও গিয়ে বিপদে পড়তে পারে হাউসফুল ফাইভ বলে এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে না। যখন কোনো একটা প্রজেক্টকে নিয়ে হাইপ থাকে এবং সেই প্রজেক্টটাকে নিয়ে একটা নেগেটিভিটি তৈরি হয়, স্ট্রাইক খায়, তখন সেটাকে নিয়ে কোথাও গিয়ে অডিয়েন্সের মধ্যে একটা একটা খিল্লির পাত্র হয়ে যায়, মানে হাসির পাত্র কোথাও গিয়ে আমরা যাকে বাংলাতে বলি, সেটা কিন্তু কোথাও গিয়ে হয় এবং সেটা কোথাও গিয়ে সিনেমাটার জন্য খারাপ দিক, এটা আমার বেসিক্যালি মনে হয়। দেখা যাক ওই পার্টিকুলার স্ট্রাইকটাকে সরিয়ে দিয়ে কোনো নতুনভাবে ওইটাকে আপলোড করা হয় কিনা বা কি ব্যাপার বা পুরো টিম কি করে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। তোমাদের কি ফিডব্যাক জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।